আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে নির্বাচন। নির্বাচন কবে হবে? যদিও প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, উনি জাতির উদ্দেশ্যে ভাষণেও বলেছেন, গতকালকে দেখলাম যে মালয়েশিয়াতেও উনি একই কথা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু আসলে কি হবে? সাধারণ মানুষের সঙ্গে দেখা হলে তারা প্রথমে যে জিজ্ঞাসাটা করেন, ভাই নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? কেন এই প্রশ্ন তারা করছেন? তারা কি প্রধান উপদেষ্টার অঙ্গীকারের উপর আস্থা রাখতে পারছেন না? এর মাঝে আমরা গত কদিন ধরে দেখছি যে জাতীয় নাগরিক পার্টি, তাদের নেতাদের মুখেও নানা রকম কথা, যে সমস্ত কথা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে এক ধরনের দ্বিধা তৈরি করে। জামাত ইসলামকে দেখেছি তারা পিয়ার পদ্ধতি নিয়ে মোটামুটি মাঠে আন্দোলনের হুমকি দিয়ে বসে আছে। এই অবস্থায় নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে আলোচনা, সে আলোচনাটা আসলে কতটুকু যথাযথ অথবা কতটুকু কেবলই কল্পনা প্রসূত, এ নিয়ে আলোচনা করা আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন সাবেক সচিব এবং রাজনৈতিক বিশ্লেষক জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান। আবু আলম মোহাম্মদ শহীদ খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ কামাল।
আহ শহীদ ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেছেন, আমি যে কথাগুলি বললাম একটু আগে, যে এই যে প্রধান উপদেষ্টা ঘোষণা করার পরও আমি আমার ধারণা আপনাকে অনেকে প্রশ্ন করেছি যে নির্বাচন কি আসলে ফেব্রুয়ারিতে হবে? তো এই যে অবিশ্বাস, অনাস্থা প্রধান উপদেষ্টার মানে কথার উপর, এটা কেন?
আসলে প্রথম থেকে যখন নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছিল তখন এই নানান টাইমলাইনের জন্য যে প্রথমে একবার বলা হলো যে অল্প কিছু সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, আর বেশি কিছু সংস্কার হলে জুনে। পরবর্তীকালে না, এই নির্বাচন আলোচনার মধ্যে আবার হঠাৎ করে উনি বললেন এপ্রিলে, লন্ডন বৈঠকের পরে উনি বললেন ফেব্রুয়ারিতে, এবং সেটা নিয়ে আবার জামাতে ইসলাম যখন রেসপন্স করলো তখন উনি আবার সেখানে থাকলেন না। পরে আবার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহে রমজানের আগে আগে এটা ঘোষণা হয়েছে। এবং ওই ঘোষণার পরে আমরা দেখেছি যেটা আপনি বললেন যে এনসিপি যে রেসপন্স এটা খুবই নেতিবাচক এবং তারা অনেক কিছুই বলে। তারা প্রথমে বলছিল যে বিচার শেষ না হলে বা বিচারে কাউকে ফাঁসিতে না ঝুলালে নির্বাচন কেন, সংস্কার শেষ না করে নির্বাচন কেন। আর এর মধ্যে জামাতে ইসলাম এবং ইসলামী দল, অন্য আরো কয়েকটি দল, তারা পিআর পদ্ধতিতে একটা নির্বাচনের ব্যাপারে আন্দোলন আন্দোলন দানা বাঁধার চেষ্টা করছে। এই সব মিলিয়ে তখন মনে হচ্ছে যে একটা দেশে যদি নির্বাচন হয় তাহলে দেশের সকল রাজনৈতিক দলকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আমরা যদি অতীতে তিনটে নির্বাচনের কথা চিন্তা করি, চোদ্দতে একতরফা, আঠারোতে রাতের বেলা, চব্বিশে আমি তুমি ডামি নির্বাচন, এবং এই যে আমি তুমি ডামি নির্বাচন এবং চোদ্দ নির্বাচনে দেশের সবচেয়ে বিরোধী দল এবং অন্যান্য দল যে অংশগ্রহণ করেনি, যার কারণে নির্বাচনটা গ্রহণযোগ্য হয়নি। সেই কারণে এই নির্বাচন নিয়ে যখন কথা উঠে তখন যখন জামাতে ইসলাম, ইসলামী দল, অন্য কিছু দল এবং এনসিপি বিশেষ করে যারা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল হিসেবে মনে করে, ডক্টর ইউনূস সাহেবের অনেকে দোষারোপ করেন যে এটি একটি সরকারি দল, ডক্টর ইউনূস সাহেবের দল, এরকম যারা মনে করে, এবং তাদের অনেক চাপের মুখে বা আন্দোলনের মুখে বা তাদের অনুরোধে অথবা তাদের কথাবার্তায় অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশে। সেই কারণে তারা এখন জনগণ একটু কনফিউজ যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। বাংলাদেশে একটা নির্বাচন খুবই অনিবার্য এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, বাংলাদেশের নিজের অভ্যন্তরীণ অবস্থা এবং বাংলাদেশের সাথে বাইরের যে সম্পর্ক, আমাদের যে বিশ্ব সম্পর্ক, সব মিলিয়ে বাংলাদেশে একটা নির্বাচন খুবই অনিবার্য এবং খুব দ্রুত এই নির্বাচনটা করা দরকার। পারলে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া দরকার। কিন্তু এখানে নানান ধরনের কথাবার্তার মুখে হয়তো জনগণ এখন হতাশা বা জনগণ সন্দেহ অথবা আস্থাহীনতায় ভুগছেন। তাই আপনাকে আমাকে অনেককে এটা জিজ্ঞাসা করেন যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা।
এটুকু ঠিক আছে, কিন্তু এখন আমরা হয়তো নিজেরা, আমি নিজে সবসময় বলি যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন এখন আমি অবিশ্বাসটা করবো কেন, এরকম বলি। কিন্তু এটা বলার পরেও আপনি যেটাকে বললেন যে এনসিপি কে মনে করা হয় যে প্রধান উপদেষ্টারই দল, তো সেই এনসিপির নেতৃবৃন্দ যখন এমন এমন কথা বলেন যে এই না হলে, এটা বাস্তবায়ন না হলে নির্বাচন হবে না, যে জিনিসটা নাকি নাসিরুদ্দিন পাটোয়ারি বললেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সে বলতেছে কারণ এটা একটা বাস্তবায়ন না হলে জুলাই সনদ এক ইঞ্চি এক পার্সেন্টও ছাড় দেওয়া হবে না, এগুলি নাহিদ ইসলাম বলতেছে। তাহলে উনি বলছেন নির্বাচন হবে, আর ওনার যারা মানে আপনার ওনার যে দলের যে নেতা তারা বলতেছে নির্বাচন হবে না। তো এটাও কি মানুষের মধ্যে অনাস্থা তৈরির একটা কারণ, নাকি আবার ওনার সঙ্গে ওনার সৃষ্ট দলের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়েছে বলে মনে হয় আপনার কাছে?
আহ এমনিতে অ্যাপারেন্টলি মনে হয় যে একটা দূরত্ব, কেন উনি এক কথা বলছেন এবং উনার যারা সৃষ্ট তারা আরেক কথা বলছেন। এটাতে স্বাভাবিকভাবে যখন আপনি দেখবেন তখন মনে হতে পারে যে এটা তাদের মধ্যে দূরত্ব হয়েছে কিনা। আবার অনেকেই মনে করেন যে এটা ফ্রেন্ডলি গেম কিনা, উনি এক ধরনের কথা বলছেন এবং উনার লোকজন আরেক ধরনের কথা বলছেন, এটাও অনেকে মনে করেন। আবার এটাও তো সত্য যে তাদের প্রভাবটা অনেক বেশি সরকারের উপরে, এবং তারা তো সরকারের যখন ডক্টর ইউনূস সাহেব যখন দায়িত্ব নেন তখন তিনি বলেই দিয়েছেন ছাত্ররা হচ্ছে আমার নিয়োগকর্তা, মানে তারাই তার নিয়োগকর্তা। সুতরাং নিয়োগকর্তা যেভাবে কথা বলেন সেইভাবেই তো কর্মচারী চলার কথা। এই সব মিলে বিষয়টা একেবারে জগা খিচুড়ি পাকিয়ে যাওয়ার মতো, যে কাকে বিশ্বাস করব কাকে করব না। এবং এনসিপি যে এ পর্যন্ত যে সমস্ত বিষয়ে দাবি দাওয়া করেছে তার তো অনেকগুলোই বাস্তবায়িত হয়েছে, যে কারণে তাদের কনফিডেন্স লেভেলটাও বেশি হাই, তারা যেটা মনে করছেন তারা সেটা আদায় করে ছাড়বেন, এরকম তাদের মধ্যে একটা কনফিডেন্স আছে। সুতরাং তাদেরকে তো ছোট শক্তি বলে তাদের পপুলারিটি কেমন, তাদের এখনো রেজিস্ট্রেশন হয়নি, নানান কথা বলে তো তাদেরকে খুব অ্যাভয়েড করা যাবে না, তারা যেটা চাবেন সেটা হবে না এরকম যা বলা যাচ্ছে না এই মুহূর্তে। তবু আমাদেরকে দেখতে হবে যে আসলে ডক্টর ইউনূস কতটা তার যে ডিক্লারেশন বা তার যে ওয়াদা অথবা তার যে ঘোষণা, সেই ঘোষণায় কতটা শক্ত থাকতে পারেন, এটা শেষ পর্যন্ত দেখতে হবে।
জি, আরেকটা বিষয় আমি একটু জানতে চাচ্ছি, তো অগাস্ট মাস আমাদের আমাদের এর আগেও অগাস্ট মাস নানাভাবে দেখেছি দেশে পালিত হতে, এটা নিয়ে নানা ধরনের বিতর্ক কিন্তু হচ্ছে। এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে এটা যেন আগে যেমন মানে আপনার পনেরোই আগস্ট কেউ জন্ম নিলে সে মনে করতাম দুর্ভাগ্য আমার জন্মদিন পালিত হবে না, আবার এখন যেন মনে করা হচ্ছে যে ওই দিন কিছু করলেই সেটাই যারা করতে যাবে তারাই হুমকির মুখে পড়বে। প্রেস সেক্রেটারি যিনি আছেন উনি তো একজন সরকারি কর্মকর্তা, তো উনিও বলেছেন যে পনেরোই আগস্ট পালন করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর এক ধরনের নিষেধাজ্ঞা আছে, কিন্তু পনেরোই আগস্ট কি পালন করার অর্থ রেখে রেখে আওয়ামী লীগের কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম নাকি এর বাইরেও হতে পারে? এবং এই ব্যাপারে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সেক্রেটারি উনি আইনগত কি ব্যবস্থা নিতে চান, কোন আইনে এটা উনি আটকাতে চাচ্ছেন?
ওনার বিষয়টা আসলে পরিষ্কার না। এবং আমাদের যখন আমরা প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি বা প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি অথবা প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি এরকম পজিশনে যারা কাজ করেন, তারা কিন্তু প্রধানত তাদের যে তিনি যার অধীনে কাজ করছেন বা যার সাথে কাজ করছেন তিনি যা মনে করেন সেটাই, বা তিনি যা জনগণকে জানাতে চান সেটা প্রকাশ করাই তাদের দায়িত্ব। বাট আমাদের তো প্রেস সেক্রেটারি সাহেব অনেক সময় অনেক বাড়তি কথাবার্তা বলেন, এবং উনি এটাও বলেছেন, এরকম দাবি করা হয় প্রেস উইং থেকে যে উনি কোনো কথাই বলেন না যেটা প্রধান উপদেষ্টা তাকে বলতে বলেন না। সুতরাং এটা আপনি প্রধান উপদেষ্টার কথা হিসেবেও মনে করতে পারেন। যাই হোক, আমরা এখন প্রেস সেক্রেটারি যেহেতু বলেছেন, প্রধান উপদেষ্টা নিজে থেকে কিছু বলেন নাই, আমরা যদি প্রেস সেক্রেটারির কাছেও থাকি তাহলে জিনিসটা হচ্ছে যে পনেরোই আগস্ট তো হলো জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে, এবং এটা একটা শোকাবহ দিন। এটা আওয়ামী লীগ যেভাবে অতীতে পালন করেছে বা আওয়ামী লীগ যেভাবে এটাকে অনেক ঘটা করে পালন করেছে বলা যায়, বা অনেক বড় করে পালন করেছে, অনেক কিছু করেছে, সেইরকমটা তো হয়তো অনেকের পছন্দ না, অনেকে সেটা ভালোভাবে নেননি, এটা হতে পারে। বাট পনেরোই আগস্ট যদি আপনি ব্যক্তিগতভাবে কেউ পালন করতে চায়, কারো কাছে যদি এটা শোকের দিন মনে হয় বা উনি শোক পালন করতে চায়, তাহলে আপনি ব্যক্তিকে বাধা দিবেন কিভাবে? এখন আওয়ামী লীগ যদি ঘোষণা দিয়ে পনেরোই আগস্ট পালন করতে চায়, সেক্ষেত্রে যেহেতু তাদের কর্মকাণ্ড বা তাদের যে কার্যক্রম সেটাকে একটা অর্ডার দিয়ে, প্রশাসনিক আদেশ দিয়ে নিষিদ্ধ করা হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো নিষিদ্ধ একটা কার্যক্রম চালাতে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই ঘোষণার আওতায় তাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে পারে, এবং কি আইন প্রয়োগ করবে তারা সেটা জিজ্ঞেস করবেন, তারা সেটা জেনে নেবেন অথবা তারা ব্যাখ্যা করবেন। তো সেই ক্ষেত্রে উনি যদি এটা মনে করে থাকেন যে পনেরোই আগস্ট যদি হঠাৎ করে আওয়ামী লীগ কিছু করতে যায়, মিছিল নিয়ে যেতে চায়, তাহলে হয়তো তাদের উপরে আইন প্রয়োগ করা হবে, এরকমটা উনি পরিষ্কার করেন নাই। কিন্তু একজন ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করতে চাইলে তাহলে তাকে বাধা দিবেন আপনি কোন আইনে? আপনার আইন তো নাই। আপনি ব্যক্তিগত শোক প্রকাশ আর রাষ্ট্রীয় শোক প্রকাশের মধ্যে অনেক তফাৎ আছে, এবং রাষ্ট্র তো এই দিবসটি বাতিল করে দিচ্ছে, রাষ্ট্র নিশ্চয়ই শোক প্রকাশ করতে যাচ্ছে না। সুতরাং এই ক্ষেত্রে কেউ যদি ব্যক্তিগত শোক প্রকাশ করতে চান, তাকে বাধা দেওয়াটা আইনানুগ হবে না, সংবিধান সম্মত হবে না, এবং এটা কোনো আইনের ভিত্তি থাকবে না এইসব করতে গেলে।
জি, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি আর একটা প্রশ্নই করব। আহ এই প্রশ্নটা আহ আমার মনে হয় আপনাকে করা দরকার। সেটা হলো, আপনি একসময় সরকারি একজন সচিব ছিলেন, প্রশাসনে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আপনি অনেকদিন ধরে বিভিন্ন রাজনৈতিক বিষয় বিষয় নিয়ে বিশ্লেষণ করে থাকেন, বিভিন্ন টকশোতে আপনাকে দেখা যায়।
এবং এই আপনার বর্তমান যে অবস্থান, এই অবস্থান নিয়েও অনেকে অনেক কথা বলেন যে আপনি একসময় সরকারের সুবিধাভোগী ছিলেন, আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ছিলেন, কিন্তু এখন আপনি দুই হাজার চোদ্দ নির্বাচনের সময় আপনি মানে যে নির্বাচন হয়েছে সেখানে আপনার একটা মানে সরকারের পক্ষে একটা ভূমিকা ছিল আপনার বড়, অথচ সে আপনি এখন সুবিধা বুঝে ডিগবাজি দিয়ে আপনি এখন মানে আওয়ামী লীগের খুব সমালোচনা করছেন। এই বিষয়গুলো খুব বেশি শোনা যাচ্ছে। গত কয়েকদিন আগে একটা গোল টেবিল বৈঠকে আপনি ছিলেন, সেখানে কিছু কথাবার্তা হয়েছিল, তো সেই প্রেক্ষিতে আপনার ভূমিকা হয়তো মানে কেউ কিভাবে দেখেছে এবং সেইটাকেই তারা বলার চেষ্টা করছে এখন। তো এই বিষয়গুলো আমার ধারণা আপনারও চোখে পড়েছে, নজরে এসেছে। তো আসলে কি আসলে কি আপনি অবস্থা বুঝে ডিগবাজি দেন অথবা মানে নিজের চেহারা পরিবর্তন করেন?
দেখেন, আমি যখন চাকরি পেয়েছি তখন দেশে এরশাদ সাহেব ছিলেন, ওনার সরকার ছিল। সেই সময় বিরাশি সালে আমি চাকরিতে যোগদান করেছি, বিরাশি জুন মাসে। তো সুতরাং আমাকে তো আওয়ামী লীগ কোনো চাকরি দেয়নি বা কোনো রাজনৈতিক দল চাকরি দেয়নি। এবং সেই সময়টা আমরা অনেকেই মনে করি যে ওই সময়টা আমাদের প্রশাসন, পুলিশ, বিচার বিভাগের উপরে বড় ধরনের কোনো হস্তক্ষেপ ছিল না। ছোট হস্তক্ষেপও ছিল কিনা এটা খুঁজে বের করতে হবে। তো আপনি চাকরি করেছেন এবং একটা পর্যায়ে যখন নব্বই সালে দেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় তখন কিন্তু আমরা সচিবালয়ে বসেছিলাম না। আমরাও ভেবেছি যে না, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদেরও একটা অংশগ্রহণ করা দরকার। একাত্তরের মুক্তিযুদ্ধেও কিন্তু আমাদের সেনাবাহিনী, আমাদের সিভিল সার্ভিস, পুলিশ বাহিনী সকলেই অংশগ্রহণ করেছিল। নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের একটা অংশগ্রহণ ছিল, আমি সেই অংশগ্রহণকারীদের একজন ছিলাম। এবং সেই সময় যখন তিন জোটের রূপরেখা হয় তখন আমরা এটা নিয়ে আলোচনা করেছি। আমরা বেগম জিয়ার সাথে আলোচনা করেছিলাম, আমরা শেখ হাসিনার সাথে আলোচনা করেছিলাম, আমরা বাম দলগুলোর সাথে আলোচনা করেছিলাম, অনেকের সাথে দেশে দেশের এই বিষয় কিভাবে প্রশাসন, পুলিশ এবং জুডিশিয়ারিকে একটা ইন্ডিপেন্ডেন্ট প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি করা যায় এই আলোচনা করেছিলাম এবং তিন জোটের রূপরেখাও একটা হয়েছিল। তারপর তো একানব্বইতে একটা নির্বাচন হলো এবং তারপরে তো নানান ঘটনার পরিপ্রেক্ষিতে আবার ছিয়ানব্বই সালে একটা আন্দোলন শুরু হয়, তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন, যেটা নব্বই এর একটা ধারাবাহিকতা ছিল। তখন এই তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন, সেই আন্দোলনে আমার একটা অংশগ্রহণ ছিল। জনতার মঞ্চ নামে একটা জিনিস বিতর্কিত বলা হয় এবং জনতার মঞ্চ হয়েছিল, আমি সেখানে পার্টিসিপেট করেছি, এই ব্যাপারে তো আমি অস্বীকার করি না। এবং কেন করেছি সেটা হলো যে নব্বই এ কেন করেছি, ছিয়ানব্বইতে কেন করেছি, এটা আমাদের সিভিল সার্ভিস, পুলিশ সার্ভিসকে সুরক্ষা দেওয়ার জন্য। কারণ আমরা যদি জনগণের সাথে না থাকি, জনগণ তখন এতটাই ক্ষুব্ধ হয়। এবার দেখেন নেই যে চব্বিশের পরে দেশের সমস্ত থানা লুট হয়ে গেছে, থানায় আগুন দেওয়া হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, পুলিশ নিহত হয়েছে, সচিবালয়ে গেট ভেঙে সমস্ত মানুষরা ঢুকে গেছে। তো নব্বই সালে যখন গণ অভ্যুত্থান হয়েছিল এরকম ঘটনা ঘটেনি, একটা আল্লাহওয়ালা বিল্ডিং ছাড়া। আপনি এমনকি সেই সময় আপনার যে মন্ত্রীপাড়া ছিল সেখানেও কিন্তু মানুষ আক্রমণ করতে গিয়েছিল, শাহবাগ পর্যন্ত চলে গেছে, ইন্টারকন্টিনেন্টাল মরে গিয়েছিল। সেখানে কিন্তু যে যে আমরা এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে এটা বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের আক্রমণ, লুটপাট বা আগুন লাগানো এটা সমর্থনযোগ্য নয়। আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। তো সেটা ছিল আমার ভূমিকা। এবং আপনি যদি চোদ্দ সালের কথা বলেন, আমি চোদ্দ সালের জানুয়ারি মাসে আমি রিটায়ারমেন্টে চলে গেছি। ওই সুতরাং চোদ্দোর নির্বাচনের আগে বারো সালে নির্বাচন হয়েছিল। আমি যখন স্থানীয় সরকার সচিব ছিলাম তখন বেশ কয়েকটা পাঁচটা সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেই নির্বাচন কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে এখানে কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি করা না হয়, স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হবে। এবং আপনার মনে আছে সেই নির্বাচনের রেজাল্ট কিন্তু বিএনপি সবগুলো আসনেই প্রায় জিতেছিল এবং বিপুল ভোটে জিতেছিল। তো আমার সময় আমি যখন কাজ করেছি, আমি কোনো দলের পক্ষে কাজ করি নাই। আমি একসময় ছাত্র জীবনে জাসদ রাজনীতির সাথে যুক্ত ছিলাম এবং জাসদ রাজনীতি বাহাত্তর সালে জাসদের জন্ম থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে রাজনীতি তার বিরুদ্ধচারণ করেছিল এবং সেই সময় তো আমরা অনেক নির্যাতন, পুলিশের নির্যাতন শিকার হয়েছি। সুতরাং ওগুলো তো অতীত ইতিহাস। যখন আমি চাকরিতে গেছি তখন থেকে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না। এখন চোদ্দ সালে নির্বাচন একতরফা, আঠারো সালে রাতের ভোট, আহ চব্বিশ সালে আমি তুমি দামি নির্বাচন, এসব বিষয়ে কিন্তু গত দশ বছর ধরে আমরা কথা বলছি, আপনি দেখেছেন, লক্ষ্য করেছেন।
জি জি
এখন আমি যেটা বলি সেটা হলো, আমি যেহেতু রাজনৈতিক বিশ্লেষণ করার চেষ্টা করি, আমি নিরপেক্ষভাবে এটা করার চেষ্টা করি। এখন কোনো কোনো সময় আপনার নিরপেক্ষতা অনেকের পছন্দ না হতে পারে, তখন আপনি অতীত ঘাঁটতে থাকবেন। এটা ঘাটলে আমার কোনো অসুবিধা নেই। আমি শেখ হাসিনার কাছ থেকে, ওই সরকারের কাছ থেকে বড় কোনো সুবিধা নেইনি এবং বড় না ছোট কোনো সুবিধা নেইনি। আপনি উনিশশো সাতানব্বই সালের অগস্ট মাসে আমি ওএসডি হই একটা মামলার সূত্রে, এবং সেই ওএসডি কাল আমার দুই হাজার আট সালের মার্চ পর্যন্ত, নয় সালের মার্চ পর্যন্ত আমি ওএসডি ছিলাম। এবং আমি একটা লম্বা সময় বারো বছর ধরে ওএসডি ছিলাম। আমি সবসময় আমাদের যে সিভিল সার্ভিস তার সুরক্ষা, সংবিধানের সুরক্ষা এবং আমাদের কল্যাণের জন্য আমি সবসময় কথা বলেছি। এই জন্য আমার যে চাকরি জীবনে অনেকে, আমি যদি রাজনীতি করতাম তাহলে হয়তো এই বারো বছর জেলখানায় থাকতাম। আমি যেহেতু সরকারের কাজ করছিলাম তখন আমি বারো বছর ওএসডি ছিলাম এবং তারপরে ফিরে এসেছি এবং আইনানুগভাবেই আমি সচিব হয়েছি এবং তারপরে কিন্তু আমি রিটায়ারমেন্টে চলে যাই। আমি কোনো এক্সটেনশনে যাইনি, আমি কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানে যোগ দেইনি বা আমাকে নেওয়া হয়নি, যেটাই বলেন। সুতরাং আমি কিভাবে কার সুবিধা নিলাম? আমরা এখন যেটা বলার চেষ্টা করি, আমি আপনিও বলেন, আমরা এখন বলার চেষ্টা করছি দেশে যদি একটা নির্বাচন হয়, একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়াটা দরকার। এই যে দেশটাকে আমরা রাজনীতির নামে বিভক্ত করে ফেলছি, বিভাজন করে ফেলছি, এক দল আরেক দলকে নির্মূল করতে চায়, উচ্ছেদ করে দিতে চায়, সেই সব তো গণতন্ত্র না। আমরা, আমি যেটা ব্যক্তিগত মনে মনে করি, আপনি হয়তো মনে করেন, আরো অনেকে মনে করেন যে দেশটাকে আমরা একটা দেশ একটা পরিবার, এটা ইউনূস সাহেব তো বলেছেন, আমরা সবাই একই পরিবারের সদস্য, আমরা সবাই একসাথে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাবো। আমি মনে করি সাউথ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলা যে কাজটা করেছিলেন রিকনসিলিয়েশন, সেইটাই এখন আমাদের করা দরকার এবং আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে যাবো, এটাই চিন্তা করা দরকার। এখন আপনি একটা দলকে পছন্দ করেন, আমি একটা দলকে পছন্দ করি, তিনি একটা দলকে পছন্দ করেন, ওইটা যদি আপনার আহ, বিশ্লেষণের ভিত্তি হয় তাহলে তো আপনি নিরপেক্ষ বিশ্লেষণ করতে পারবেন না। সুতরাং নিরপেক্ষ থাকাটা খুব কঠিন এবং নিরপেক্ষ থাকার কিন্তু একটা বড় সংগ্রাম, বড় যুদ্ধ। এই যুদ্ধ থেকে আমি পেছপা হব না।
জি, অনেক ধন্যবাদ জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আপনার ব্যাখ্যা বিভিন্ন বিষয়ে আমার মনে হয় আমাদের দর্শকদের ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন নির্বাচন নিয়ে, নির্বাচনের ব্যাপারে মানুষের আস্থা নিয়ে, নির্বাচন নিয়ে এনসিপি নেতৃবৃন্দের হুমকি নিয়ে এবং সর্বোপরি জনাব আবু আলম শহীদ খান ওনার বিরুদ্ধে যে অভিযোগ যে উনি নিয়মিত খোলস পাল্টাচ্ছেন কিনা, এই অভিযোগ নিয়ে ওনার বক্তব্য আমার ধারণা আপনাদের ভালো লাগবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।